আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হলাম। তো এই পত্রিকাটিতে কিন্তু সরকারি বেসরকারি সকল প্রকার চাকরি প্রকাশ করা হয়। তো মূলত এই চাকরি পত্রিকাটি প্রকাশ করা হয়েছে 22শে নভেম্বর শুক্রবার 2024 খ্রিস্টাব্দ। তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে এখানে যে নিয়োগ প্রকাশ করা হয়েছে তারা অবশ্যই আবেদনগুলো করে নেবেন। তো চলুন কি কি নিয়োগ প্রকাশ করা হয়েছে সেগুলো দেখে নেই। সরকারি যানবাহন অধিদপ্তর, তো এখানে কিন্তু 530 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে নৌবাহিনী বেসামরিক কর্মচারী নিয়োগ, তো পদের সংখ্যা হচ্ছে 113 জন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, তো এখানে কিন্তু 481 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী ড্রাইভার নিয়োগ, তো এখানে কিন্তু 88 জন লোক নেওয়া হবে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত মাদারীপুর, তো এখানে কিন্তু 23 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে সেনা সদর ইইনসির শাখা, তো এখানে কিন্তু 190 জন লোক নেওয়া হবে। এরপর যে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ দেখছেন, এটি কিন্তু একটি ভুয়া চাকরি। এরপর হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়, এখানে 30 জন লোক নেওয়া হবে। জেলা প্রশাসক বগুড়া, এখানে 23 জন লোক নেওয়া হবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড, এখানে কিন্তু 10 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, তো পদের সংখ্যা হচ্ছে 18 জন। এরপর হচ্ছে আদমজি ইপিজেড মেডিকেল সেন্টার, তো এখানে কিন্তু 6 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে সামরিক হাসপাতাল সাভার এমার্জেন্সি, তো এখানে কিন্তু 14 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, তো এখানে কিন্তু 25 তারিখে মূলত আবেদনটি শুরু হবে সৈনিক পদে। এরপর হচ্ছে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, এখানে 6 জন লোক নেওয়া হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, তো এখানে কিন্তু 12 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, তো এখানে কিন্তু 42 জন লোক নেওয়া হবে। Sheikh Russel cadet public school and college Jazeera, তো এখানে কিন্তু 30 জন লোক নেওয়া হবে। তো সরকারি যানবাহন অধিদপ্তর, এটা কিন্তু আমরা আগে দেখে নিয়েছি প্রথম পৃষ্ঠায়। এরপর হচ্ছে engineering university girls school and college, তো এখানে কিন্তু 3 জন লোক নেওয়া হবে। বাংলাদেশ পুলিশ, এখানে কিন্তু 2 জন লোক নেওয়া হবে। কুল পাওয়ার জেনারেল কোম্পানি, এখানে 3 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে কর্ণফুলী ইপিজেড হাসপাতাল, এখানে 3 জন লোক নেওয়া হবে। ন্যাশনাল টি কোম্পানি, এখানে কিন্তু কিছু সংখ্যক লোক নেওয়া হবে। এরপর হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, তো এখানে কিন্তু কিছু সংখ্যক লোক নেওয়া হবে।
শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 6 জন লোক নেওয়া হবে। সেনা পাবলিক স্কুল ও কলেজ, তো পদের সংখ্যা হচ্ছে 4 জন। এরপর পূবালী ব্যাংক পিএলসি, এখানে কিছু সংখ্যক লোক নেওয়া হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।